এবছরের রোজা প্রায় শেষের মুখে, ঈদ একদম দোরগোড়ায়। এই শেষ হয়ে আসা রোজার দিনগুলোতে পাল্লা দিয়ে বাড়ছে গরম। আগামী 4 দিন রাজ্যে তীব্র তাপপ্রবাহের কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। শেষ কয়েকটা রোজা গরমের সঙ্গে যুদ্ধ করেই অতিবাহিত করতে হবে মুসলিম ভাই বোনেদের। কীভাবে রোজা করেও সুস্থ থাকবেন এই গরমে, চলুন শুনে নেওয়া যাক। এই গরমে রোজার কষ্ট মূলত জল তৃষ্ণায়। সেই তৃষ্ণাকে একদমই ভুলিয়ে দিতে পারে ইসবগুল মিছরির শরবত, আখের গুড়ের শরবত অথবা ঘৃতকুমারী বা অ্যালোভেরার শরবত। সেহরিতে এক গ্লাস শরবত আপনাকে সারাদিনের পানি পিপাসার কথা একবারও মনে করতে দেবে না। ইফতারিতে অতিরিক্ত চর্বিযুক্ত খাবার বর্জন করা স্বাস্থ্যের জন্য উপকার। সারাদিন অভুক্ত পেটে এসব খাবার গিয়ে হজমের সমস্যা করে, তাই যতদূর সম্ভব তেল, চর্বি ও ভাজা পোড়া এড়িয়ে চলাই ভালো। হালকা মিষ্টি বা ঝাল জাতীয় রান্না খাবার হতে পারে আপনার আদর্শ ইফতারি। পানি শূন্যতা দূর করতে বেশি চিনির শরবত অথবা সফট ড্রিঙ্কসের উপর নির্ভর না করাই ভালো। ঘরে তৈরি লেবু, বেল অথবা অন্য কোনো শরবত খেতে পারেন। আম, তরমুজ, শসা, আনারসের জুস খাওয়া যেতে পারে। সেক্ষেত্রে অ্যাসিডের পরিমাণ বেশি থাকায় লেবুর শরবত একদম খালি পেটে খাওয়া উচিত নয়। সামান্য কিছু খেয়ে তবেই খেয়ে নিতে পারেন প্রাণ চাঙ্কা করা এক গ্লাস লেবুর শরবত। ইফতার এবং সেহরিতে যথেষ্ট ফল ও শাকসবজি খেতে হবে। তাজা শাকসবজি, মাছ ও ফল আপনার স্বাভাবিক হজমে দারুণভাবে সহায়তা করবে। দেহের জলশূন্যতা দূর করে প্রয়োজনীয় পুষ্টির যোগান দেবে। ইফতারি বা সেহরিতে যতটা সম্ভব মাংস এড়িয়ে চলাই ভালো। মাংস যদি খেতেই হয় তবে রেড মিট বাদ দেওয়া উচিত। রোজা রাখলে সারাদিন আপনাকে সকল প্রকার পানাহার থেকে বিরত থাকতে হয়। ইফতারির খাবারকে মুখরোচক করতে টেস্টিং সল্ট বা সাধারণ লবণের ব্যবহার বেশি চলে। খাবারে ব্যবহৃত অতিরিক্ত লবণ আপনার জলের তেষ্টা বাড়িয়ে দেয়, ফলে রোজা রাখা আপনার জন্য কষ্টকর হয়ে যায়। তাই খাবারে লবণের পরিমাণ স্বাভাবিক রাখাই ভালো। রোজার এই শেষের কটা দিন সুস্থ থাকুন, ছোট ছোট কয়েকটি নিয়ম মেনে চলুন। আপনাকে জানাই পবিত্র রমজান মাসের শুভেচ্ছা।